রায়পুরা আসনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে রিকশা মার্কা প্রতীকে। সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, মাদক মুক্ত রায়পুরা গড়তে পারি।
আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তারা এই আল্লাহর জমিনে সিজদায় লুটে পড়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করেছে। এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, অন্য কোন ফ্যাসিস্টকে আমাদের এই বাংলার জনতা আর মসনদে দেখতে চায় না। এই বাংলার জনগণ আগামী দিনে বাংলার সংসদে কোরআনের শাসন দেখতে চায়।
বাংলাদেশ খেলাফত মজলিস এমন একটি দল, যেই দলের নেতৃত্বে আছেন বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত আল্লামা মামুনুল হক সাহেব, অধ্যাপক আল্লামা মামুনুল হক সাহেব। সেই মামুনুল হক সাহেবের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে খেলাফত মজলিস বাংলাদেশের আপামর তৌহিদি জনতা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনকে উপলক্ষ করে রায়পুরা আসনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে রিকশা মার্কা প্রতীকে। রায়পুরার জনসাধারণকে রিকশা মার্কা প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি, যাতে করে এ রায়পুরাকে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, মাদক মুক্ত রায়পুরা গড়তে পারি। যত রকমের বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি, চরে পারে টানে নামায় সর্বরকমের ঝগড়াঝাটি কোরআন হাদিসের মাধ্যমে সমাধান দিয়ে সুশৃঙ্খল সমাজ গঠন করার লক্ষ্যে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাব। রিকশা মার্কার প্রতীকে সকলেই সাপোর্ট করবেন, সমর্থন করবেন, ভোট দিবেন, নিজে দিবেন, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে এই শান্তির খেটে খাওয়া মানুষের মার্কা রিকশা মার্কায় ভোট দিবেন। মার্কা
রিকশা মার্কা,
সর্বস্তরের জনতার মার্কা
রিকশা মার্কা,
তোমার আমার মার্কা
রিকশা মার্কা, রিকশা মার্কা,
তোমার আমার মার্কা খেটে খাওয়া মানুষের মার্কা
রিকশা মার্কা,
সকল স্তরের মানুষের মার্কা
রিকশা মার্কা। বাংলাদেশ খেলাফত মজলিস রায়পুরা উপজেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিসের নতুন সদস্য সংগ্রহ এবং দাওয়াতি মিছিলের সংগ্রামী সভাপতি, এই বাংলাদেশের জুলাই আগস্টের চব্বিশের বিপ্লবে যখন স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে, তারপর থেকে এই বাংলার জনগণ এই বাংলার মসনদে কোরআনী শাসন দেখতে চায়। বাংলার জনগণ এখন আর কোন নব্য ফ্যাসিস্টকে এই বাংলার সংসদে দেখতে চায় না, যার জ্বলন্ত প্রমাণ দিয়েছে গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মাধ্যমে। আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই নির্বাচনে যারা বিজয়ী হয়েছে, তারা এই আল্লাহর জমিনে সিজদায় লুটে পড়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করেছে। ফ্যাসিস্ট বিদায় হয়েছে, অন্য কোন ফ্যাসিস্টকে আমাদের এই বাংলার জনতা আর মসনদে দেখতে চায় না। এই বাংলার জনগণ আগামী দিনে বাংলার সংসদে কোরআনের শাসন দেখতে চায়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, এই খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, ভাঙতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে, ভাঙতে হলে লড়তে হবে। মামুনুল হকের সালাম নেন।
সারা বাংলাদেশে আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে রিকশা মার্কার প্রতীকের জোয়ার শুরু হয়েছে। সারা দেশব্যাপী মাওলানা মামুনুল হককে সমর্থন করার জন্য এদেশের জনগণ এখন আগামী নির্বাচনের দিকে তাকিয়ে আছে। নরসিংদী জেলার পাঁচ আসন রায়পুরা উপজেলা থেকে আমাদের এই রায়পুরার মাটি ও মানুষের নেতা, উত্তর বাখরনগর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান সাহেব মাওলানা হাফেজ কারি তাজুল ইসলাম সাহেবকে মাওলানা মামুনুল হক সাহেব মনোনয়ন দিয়েছে। যদি এই রায়পুরার মানুষ আপনারা এই রায়পুরার উন্নয়ন চান, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চান, তাহলে আগামী দিনে মাওলানা তাজুল ইসলাম সাহেবকে রিকশা মার্কা প্রতীকে ভোট দিয়ে রায়পুরার উন্নয়নের শপথ নেবেন।
রায়পুরা উপজেলা থেকে আমাদের উত্তর বাহারনগরের সাবেক সফল চেয়ারম্যান হযরত মাওলানা হাফিজ তাজুল ইসলাম সাহেবকে পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। উনি যেন বিজয়ী লাভ করতে পারে এই জন্য আমরা সচেষ্ট থাকব, সংগ্রাম করব। ওনার পিছনে আমরা সবাই ইনশাল্লাহ জান মাল কোরবান করে থাকবো ইনশাল্লাহ।